চাঁদার জন্য পুলিশ অফিসার এতটাই হিংস্র হয়ে ওঠে যে শহরের প্রতিটি দোকানে হামলা চালিয়ে অসহায় মানুষদের মারধর করে টাকা আদায় করে। কিন্তু এই অত্যাচার থেকে শহরকে বাঁচাতে এগিয়ে আসে এক সাহসী মেয়ে, যে শুধু সাধারণ মানুষ নয়, একজন সংসদ সদস্য। মেয়েটি কিভাবে পুলিশের বিরুদ্ধে দাঁড়াল আর সেই পুলিশ অফিসারের শেষ পরিণতি কি হল, তা জানবেন আজকের ভিডিওতে। তো আর দেরি না করে চলুন গল্পটা শুরু করা যাক। শহরের কেন্দ্রস্থলের এক ব্যস্ত রাস্তার মোড়ে বসেন রহিম মিয়া, ৫০ ঊর্ধ্ব এক পুরনো চাওয়ালা। তার ছোট্ট দোকান, কেবল বাঁশের বেড়া আর টিনের চাল। লোকজন জানত থানায় একবার টেনে নিয়ে গেলে ব্যবসা আর টিকবে না, তাই ভয়ে সবাই টাকা দিত, কারো সাহস হতো না প্রতিবাদ করার। একবার এক তরুণ ফল বিক্রেতা প্রতিবাদ করেছিল। তখন রবিউল দিনের আলোয় সবার সামনে লোকটার গলা ধরে এমনভাবে পেটাল যে রক্ত ঝরিয়ে দিল রাস্তায়। তারপর থেকে আর কেউ সাহস করেনি মুখ খোলার। সেই সকালে রহিম মিয়া কাঁপা হাতে চায়ের কাপ গুনছিলেন। হঠাৎ দেখলেন কালো রঙের থানার গাড়িটা ঢুকছে বাজারে। গাড়ি থামতেই সবার বুক ধক করে উঠল। কেউ তাড়াহুড়ো করে দোকান গুটাতে লাগল। শিশুরা আঁকড়ে ধরল মায়ের আঁচল। গাড়ি থেকে নামল রবিউল। তার বুটের শব্দ শুনলেই মানুষ কেঁপে উঠত।
ভিডিওটির দ্বিতীয় পার্ট দেখতে চান? এখনই কমেন্ট করুন। আপনাদের রেসপন্স বেশি পেলে খুব শীঘ্রই আপলোড করা হবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।